কে রে শালি আমার, তুই বলে র খাবি না?
বাইগান।
সেভেন আপ দেওয়ার আগে খাইয়া লাইছ শালি।
বুঝার পাই নাই।
হে কিসে গোটাসকে?
আরে রোয়া খাইছি না, এই জন্য 7 আপ দিয়ে মিক্সার করে নিতেছি।
শালি আমার।
এই যে মিক্সার হয়েছে।
কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে?
আমি দিছি, আমি।
শালি ওটা গান।
গান।
শালি সব খাইয়া লাইছস তুই, বান ইন্না খাওয়ার জন্য নিয়ে আইছস মাল নাকি?
আমার ইংলিশ এত দামি একটা মাল খাইতেছিস, তার কিছু না, দুইটা চানাচুর নিয়ে খোটা যাস না।
বাতেন তোর রগ বাসছে রে। এ মানুষের রগ বাসলে কি হয় জানাস?
কি হয়?
বেশি পাপ হয়ে যায়, যার বেশি পাপ তার বেশি রগ বাসে। এই জ্বালা জীবনে এত বেশি পাপ করে আলাইছস শালা, তুই জাহান্নাম যাবি রে।
আরে তোরও তো দেই রোগ বেশি আছে।
তোরাতে যে থাকি এই জন্য পাপ দিলে বেশি হয়ে গেছে। এ হন বাতেন,
হ্যাঁ
আমরা মনে কর যত তাড়াতাড়ি মরমু অত কম পাপ হবো আঙ্গুর নাকি?
তা অবশ্য ঠিক কইছিস।
আজকে যদি আমরা মরে যাই, কালকে যে পাপটা করমু ওই পাপটা কিন্তু আর করা হাম না, তাহলে আমার পাপ কমলো না।
হ্যাঁ
20 বছর যদি বাঁচি, বাঁচলি 20 বছরের পাপ কিন্তু আরো যে গত 20 বছর 25 বছর আইছি এটা অ্যাড হইয়া সম্পূর্ণ পাপ কিন্তু আল্লাহ বিচার করব। আজকেই যদি আমরা মরে যাই তাহলে পাপ গুনা 20 বছরের পাপ আর হইল না নাকি?
হ্যাঁ
হ্যাঁ, আমার কথা বুঝছস না কি পিনি গেছস?
না ঠিক ঠিক, মরে মরে যাই ভালো রে।
বুঝছস না? তাহলে মনে কর আজকেই মরলাম, তারপর আল্লাহ হিসাব নিল কম পাপ, তাহলে আঙ্গুর কম পাপ তাড়াতাড়ি মাফ করে দিয়ে নগদ আঙ্গুর জান্নাত দিব। হ্যাঁ,
কথা ঠিক।
এখন আত্মহত্যা তো মহাপাপ।
হ্যাঁ
তুই আমার গলা চিপে ধর, আমি তোর গলা চিপে ধরি, তোকে আমি মাইরে এলাই, তুই আমাকে মাইরে এলা, আজকে আমরা নু মরে যাই। আয়
এই
আয় মরি।
না
শালা তুই জান্নাত চাস না?
চাই
নু তাহলে মরে যাই গে। এই জগৎ সংসার ভাল লাগে না, বইয়ের জ্বালা বুঝে একবার। আয় মরি আয়, আর ধর আমার গলা ধর।
আমি না, আমি মরবো না।
এ মরি আয় মরি শালা, ভাল থাকবো শালা, জান্নাত যাবি শালা।
এই না, মরি রে।
বাতেন বাতেন আইরে মর মরে বাতেন বাতেন মর মর।
এত কষ্ট করে পিকনিক করলাম, শালা পিকনিক নষ্ট করছে রে।
ওই বাতেন মর মর আরে বাতেন। ওই।